ওরে বাপ রে বাপ, এই দেখো কি বলেছিলাম, ওই দেখো ওই দেখো ওই দেখো সাপ। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের আমি আমাদের এই মাঠঘাট ঘুরে দেখাবো। আফটার রিমেল মাঠে জলমগ্ন হয়ে গেছে পুরো মাঠ, সেটাই তোমাদের দেখাবার চেষ্টা করব। চলো লেটস দেখতে পাচ্ছ তিলের জমি, পাশে পাটের জমি, আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকের একটা ভিউ।
আর এই
তো চলো সামনে যাব, পুরো সামনে কিন্তু প্রচুর জল হয়েছে, আর আস্তে আস্তে সামনের দিকে এখান দিয়ে যাওয়া কিন্তু খুব মুশকিল, খুব সাবধানে যেতে হচ্ছে আমাকে। পুরো যে জমির আল হয় সে আলের উপর দিয়ে পা পিছলে পড়ে যাওয়ারও একটা সম্ভাবনা আছে। আর স্যান্ডেল আমি হাতে নিয়েছি, দেখতেই পাচ্ছ পাটগুলো বেড়ে উঠেছে, আর এই বৃষ্টির পরে তো আরও তাড়াতাড়ি বেড়ে উঠবে পাটগুলো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেকটা সময় লাগবে, অনেকটা ভিতরে রয়েছে সেই জলাশয় বা যেটা ডাউন এরিয়া, যেখানে পুরো জলমগ্ন হয়ে রয়েছে, জল বেঁধে গেছে। প্রায় চলে এসেছি মাঠের মধ্যে। আমাদের কৃষক ভাইরা দেখো তাদের ফসল তুলছে, তুলছে ভেন্ডি তোলা হচ্ছে এখানে। হ্যাঁ জ্যাঠামশাই, এই ঘুরতে এলাম, মাঠে জল হয়েছে দেখতে এলাম। ওই দেখো, এই দেখতে পাচ্ছ তিল প্রায় পেকে গেছে। ওরে বাপ রে বাপ, এই দেখো কি বলেছিলাম না রিস্কি। ওই দেখো ওই দেখো ওই দেখো সাপ, সাপটা কিন্তু এখান দিয়ে বেরিয়ে গেল, সাপটা পালিয়ে গেল, একদম এই আলের উপরেই ছিল সাপটা। তো কি সাপ ছিল আমি মুখটা তো দেখা গেল না, পুরো শরীরটা দেখা গিয়েছিল। এর মধ্যে কিন্তু প্রবেশ করে গিয়েছি আস্তে আস্তে করে। আর রিমেলে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আজকে সকালবেলাটা মাঠের মধ্যে দিয়েই কাটাচ্ছি, বাকি দিনগুলোতে তো প্রাতঃভ্রমণটা রাস্তার উপর দিয়েই হয়। তো আজকে আমি মাঠের মধ্যে চলে এসেছি, আমাদের মাঠ এই যে তোমরা দেখতে পাচ্ছ। প্রাতঃভ্রমণ মাঠের মধ্যে দিয়ে করছি, আর তার সাথে তোমাদেরও আমি আমাদের এই মাঠের যে একটা আফটার রিমেলের চেহারা হয়েছে বা ভিউ, সেটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। এই দেখো পুরো জল বেঁধে গেছে মাঠে, আর এই পাটগুলো তো এখন এত ছোট রয়েছে, এখন এই পাট বড় হওয়া খুব মুশকিল, এই পাটগুলো ক্ষতি হয়ে যাবে। ছোট ছোট পাট, তার মধ্যে এক হাঁটু জল হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ রিমেলের প্রভাবে যে বর্ষা হয়েছে, সেই বর্ষায় পুরো চারিদিকে জলমগ্ন হয়ে গেছে। আর আশেপাশের যে সমস্ত ফসলগুলো রয়েছে, ফসলের তো অবশ্যই ক্ষতি হবে। এত পরিমাণে জল থাকলে কোনো ফসলই ভালো হয় না। পাশে ভেন্ডি লাগানো আছে, কারো বরবটি আছে, তো কারো অন্যান্য ফসল রয়েছে। তো জাস্ট আমি <clears throat> after রিমেলের যে সকাল, সেই সকালে আজকে আমি বেরিয়েছি প্রাতঃভ্রমণে। তার সাথে তোমাদেরও আমি আমাদের এই মাঠ ঘাট ঘুরে দেখাবার চেষ্টা করছি। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবে। আর লাইক করতে কিন্তু অবশ্যই তোমরা ভুলবে না। তো দেখতেই পাচ্ছ আমাদের মাঠের অবস্থা, চারিদিকে কিন্তু ফসল রয়েছে, আর তার মাঝে একটা ডিপ বা নিচু এলাকা রয়েছে, সেখানে প্রচুর পরিমাণে জল বেঁধে গেছে, পুরো এক হাঁটু জলে। এই এই জমিগুলো কিন্তু ধান চাষ হয়েছিল, ধানগুলো কেটে নিয়ে চলে গেছে চাষিরা। তো তারপরে আর কোনো ফসল এখানে রোপণ করেনি, কারণ চাষিরা জানে এরপর এখানে বর্ষায় জল বাঁধবে, সেখানে অন্য কোনো ফসল হওয়া সম্ভব নয়। তো এই দেখো, তোমাদের চারিদিকটা আমি দেখাচ্ছি। ওয়াও লাগছে না? Just wow. চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাব। অনেকটাই ঘুরলাম মাঠে, আর কয়েকদিনের মধ্যে এখানে সমস্ত মানুষ জাল, মাছ ধরার যন্ত্রপাতি নিয়ে নেমে পড়বে এই মাঠে। ইতিমধ্যেই মাছের যে রেণু বা চারা সেগুলো তৈরি হওয়া শুরু হয়ে গেছে, কারণ জল হলেই মাছ অটোমেটিকলি জন্ম নিয়ে নেয়। প্রকৃতির দান এটা বলা যেতে পারে। মাছ ছাড়তে হয় না এইসব এলাকাতে, অটোমেটিকলি মাছ কিন্তু তৈরি হয়ে যায়। আর যে পরিমাণে জল হয়েছে, তাতে মাছ কিন্তু তৈরি হয়ে যাবে। আচ্ছা, এইটা মনে হচ্ছে যেন ধান লাগিয়েছে নতুন করে, কিন্তু না, এটা ধান কেটে নিয়ে যাওয়ার পরে ওর যে গোড়া বেঁচে গেছিল সেখান থেকেই আবার নতুন করে চারা তৈরি হয়েছে। তো এটা কিন্তু কোনো নতুন করে চারা লাগানো না। তো তোমরা দেখতেই পাচ্ছ চাষিরা কিন্তু তারা তাদের জমি সবাই দেখতে বেরিয়ে গেছে। যে সমস্ত ফসলে জল বেঁধে আছে সেগুলো হয়তো তারা নিকাশির ব্যবস্থা করবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভাই এটাই হচ্ছে গ্রামের চিত্র, গ্রামের মাঠঘাট। এই দেখো, এই যে সামনে পটলের জমি, পারোয়াল। ওকে, আজকে তোমাদের সাথে এটুকুই ছিল শেয়ার করার। Thank you, ধন্যবাদ।